নমস্কার, আসসালামু আলাইকুম। আমি বেনজির নাজ, পূর্ব বর্ধমান থেকে। তবুও আজ নবজাতক নববর্ষের ডাক দেয় হরষে, অতীত নিয়ে আকাশের বুক চিরে উকি দেয় বৈশাখের শুভ সকাল। আজ নবজাতক নববর্ষ। আমি ও আমার মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের পক্ষ থেকে সকল বাঙালিকে জানাই নববর্ষের শুভেচ্ছা ও শুভকামনা। সবার ভালো কাটুক আগামী সৌহার্দ্য সুন্দর দিনগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। নমস্কার।
নমস্কার, আমি পৃথা সান্যাল, ভাতশালার সান্যাল বাড়ির পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই মানবিক সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের সকল কর্মকর্তাদের। আশা রাখব এই সংগঠন নতুন বছরেও সমাজের সর্বস্তরের সকল মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আসন্ন বাংলা নববর্ষ প্রতিটি মানুষকে জানাই উদয়ের পথে সংগঠনের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। কামনা করি উদার আকাশ, নির্মল বাতাস যা ঘনঘোর আঁধারে ছেয়েছে, আগামী বছর সমস্ত অশান্তি, অস্বচ্ছতা দূর হয়ে সমগ্র বাংলায় একটা সবুজ সজীব বাংলায় পরিণত হবে। আব্দুর রহমান আনসারি, সভাপতি, উদয়ের পথে।
নমস্কার, আমি কলকাতা থেকে ডোনা বলছি। আমার পক্ষ থেকে এবং মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ সবার রঙে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে। হ্যাঁ, কবিগুরুর এই বাণী দিয়েই আজকের কথা। মানুষের জীবনের অসময়ের কালো রং দূর করতে আসুন, মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথে আপনাদের অপেক্ষায় থাকছে। আপনাদের সহযোগিতা তাদের একান্ত কাম্য। আপনারা পাশে থাকলে আজ নতুন বছরে নতুনভাবে উদয়ের পথে মানুষের পাশে অসময়ে থাকার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবে। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি সায়রা বানু, মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথে এবং আমার তরফ থেকে সকলকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। শুভ নববর্ষ, সকলে খুব ভালো থাকবেন।
সুজাউদ্দিন, শিক্ষক, ডোমকল কেবিকে প্রাইমারি স্কুল। আমি আমার তরফ থেকে এবং স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের তরফ থেকে সকলকে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন।
আমি ডাক্তার রাকিবুল ইসলাম, আমার পক্ষ থেকে এবং ডোমকলের সামাজিক মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন udoyer pothee সংগঠনের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দ তথা গোটা রাজ্যবাসীকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই।
আমি রবিউল ইসলাম, আইনজীবী, একটি মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন udoyer pothee পক্ষ থেকে প্রত্যেককে নতুন বাংলা বছরের শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। বাংলা নতুন বছরের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত সকলের শুভ হোক। শান্তি, ভ্রাতৃত্ব ও সৌহার্দ্য বজায় রেখে সমাজ এগিয়ে চলুক, এই কামনা করে।
নমস্কার, আমি অনুপ ঘোষ, udoyer pothee সংগঠনের সদস্য। আমার পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, আমি দেবযানী মণ্ডল। আমি আমার সমাজসেবী সংগঠন উদয়নের পক্ষ থেকে জানাই সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর আজকের যে দিন বাঙালির একটা শ্রেষ্ঠ দিন, এই দিনে সকলের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের ডোমকলে অবস্থিত আমাদের একটা স্বেচ্ছাসেবী সংস্থা, যার নাম হচ্ছে udoyer pothee। আর এই স্বেচ্ছাসেবী সংস্থাতে আমরা মানবিকতার সঙ্গে সকলের পাশে থেকে, সকলের কাছে থেকে আমরা খুব কাছ থেকে সহায়তা করি।
নমস্কার, আমি সেন্টু মণ্ডল, udoyer pothee সহ সম্পাদক। আমার পক্ষ থেকে এবং মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন udoyer pothee পক্ষ থেকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা সকলকে।
আমি ডক্টর নাইস ইয়াসমিন, udoyer pothee সংগঠন সকল স্বেচ্ছাসেবককে জানাই আন্তরিকভাবে শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন।
আমি হামিদুল ইসলাম, udoyer pothee একজন সক্রিয় সদস্য। আমার এবং udoyer pothee তরফ থেকে সকল বন্ধুদের এবং ভালোবাসার লোকের প্রতি নতুন বছরের ভালোবাসা এবং শুভেচ্ছা।
নমস্কার, আমি প্রতীক্ষা শীল, একজন নৃত্যশিল্পী। আমার এবং মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের তরফ থেকে আপনাদের সকলকে জানাই নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলের নতুন বছর খুব ভালো কাটুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমি গোলাম সরোয়ার রানু, উদয়ের পথের একজন একনিষ্ঠ সদস্য। আমার পক্ষ থেকে এবং উদয়ের পথের পক্ষ থেকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা রইল।
নমস্কার, আমি আশিস কুমার শর্মা, উদয়ের পথের একজন সদস্য। আমার পক্ষ থেকে এবং উদয়ের পথের পক্ষ থেকে শুভ নববর্ষের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই।
আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি রাহুল মির্জা, আমার পক্ষ থেকে এবং উদয়ের পথে সংগঠনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। সকলেই ভালো থাকবেন।
আমি Rabiul Alam, state aided college teacher, Jalangi মহাবিদ্যালয়। আমার পক্ষ থেকে এবং মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের পক্ষ থেকে সকলকে জানাই বাংলা নববর্ষ ও পহেলা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমি গুজরাট থেকে সোমা ঘোষলব্ধি বলছি। আমার পক্ষ থেকে এবং মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের পক্ষ থেকে সকলকে জানাই বাংলা নববর্ষ ও পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, আমি সুজাতা দাস মণি, কলকাতা থেকে। আমার পক্ষ থেকে এবং সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয়ের পথের পক্ষ থেকে সকলকে জানাই বাংলা নববর্ষ এবং পহেলা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি উম্মে সালমা রানা। আমার পক্ষ থেকে এবং মানবিক সামাজিক সংগঠন উদয়ের পথের পক্ষ থেকে সবাইকে পহেলা বৈশাখ ও নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন।
হ্যালো, আমি প্রিয়াঙ্কা রানা, সদস্য উদয় পথে। আমার পক্ষ থেকে এবং মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন উদয় পথের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের এবং পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। ধন্যবাদ।
আমি মৌসুমী চাকি, উদয়ের পথের সদস্য। বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলের জন্য।